আপনি একটু ভালো হইতে পারেন না?
ভালো হয়ে লাভ কি?
লাভ আছে তো, ভালো হলে ভালো মেয়ে পাবেন, বিয়ে করবেন, সুন্দর একটা ফ্যামিলি হবে।
বাট ভালো মেয়ে কই পাবো?
পাবেন, আশেপাশে খুঁজলেই পাবেন।
কই দেখি না তো।
ধুর, আপনি বলেন তো আপনি এসব কেন করেন?
কি করি আমি? প্রফেশন কি আমার?
গ্যাংস্টার?
কি বললাম? গ্যাংস্টার?
না।
না, কারেক্ট।
তাহলে আমি আপনাকে কোনটা ভাববো, ভালো নাকি খারাপ?
Good gang but bad guy.
Well, in that case I like bad guys.
কি হচ্ছে বলো তো? I mean তুমি ওর সাথে কিভাবে?
Thank you, thank you, thank you okay help করার জন্য। আমার ফ্রেন্ড।
আচ্ছা বুঝলাম, যাক ওর জন্য হইলেও অ্যাটলিস্ট থ্যাঙ্কসটা তো বললা। তোমার বাবা কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে। ভাইয়া বাবা আপনাকে আর সব ভাইয়াদেরকে বিয়ের দাওয়াত দিয়েছে, অবশ্যই আসবেন কিন্তু আপনারা।
কার বিয়ে? তোমার?
জি ভাইয়া।
অবশ্যই আসবো।
ঠিক আছে, তুই তাহলে থাক, আমি যাই।
তুমি বললা তোমার কিছু পার্সোনাল কথা বলার ছিল, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, এভাবেই চুপ করে বসে আছে। কি বলার ছিল বলে ফেল।
আমার লাইফে আমি যেমন ছিল চাইব, তুমি একদমই তার থেকে আলাদা। তোমার কাজ, তোমার দুনিয়া, কোনো কিছুই আমার সাথে ম্যাচ করে না। তো তাও কেন যেন আমি সবসময় তোমার কথাই ভাবতে থাকি। অনেকদিন ধরে তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
তো বলো।
I think I think I love you.